ভাই দিছি ভাই, ওটা দুশো তিরিশ, সাইডের মাল দুশো তিরিশ। তারা বেচে লাভ করুক, লাভ করলে কালাম ভাই থেকে আবার আইবো, এই দোকানের মধ্যে আইবো যে কালাম ভাই কমে দেয় ইনশাল্লাহ। ভাই
পাঁচশো চল্লিশ দিয়ে দিয়ে দিল।
এমন মারপিট নাই, একদম দুশো বিশ টাকা করে মারপিট মারপিট করে চ্যালেঞ্জ দিলাম, ও মারপিট নাই। কালাম ভাই বাইরে রাস্তা কিনা করে ভাঙ্গা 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 দেবো গরু। আমার মারপিট আছে দুশো বিশ টাকা করে বস্তু বললাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও মুরব্বী, আমি দোয়া করেন,
আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
আমি দোয়া করেন
এখন কিনতে আইছি আমি, রাজশাহী থেকে আনছি গরু, চাপাই থেকে।
আচ্ছা আচ্ছা,
কালাম ভাই ভাই ভাইয়া জানে কি রিক্সা করবেন কি,
এক জায়গার গরু, এক জায়গার গরু। উনিও কিনছে,
হ্যাঁ
একমাত্র ভাইয়া বলতে পারবো ভাই।
আমিও কিনছি একবারে,
তাই
এই গরু ভিডিওর জন্য চল্লিশ লাখ টাকা শেষ।
আমিও কিনছি। এখন আমি ওগুলা বাসায় রাখে আছি।
এই স্থান মাল দেখতে এই সুতানদের সব সুতানদের বলদ ভাই, সব সব সুতানদের একটা মিসফুট নাই সব ভাই।
সুটমদের বলো। কয়টা আনলেন কালাম ভাই আজকে?
ভাই গরু বাইশ পিস, বাইশ পিস আছে কালাম ভাই, বাইশ পিস।
কয়টা আনলেন? বাইশ পিস। কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
দাম দুই লাখ সত্তর পঁয়ষট্টি দাম না, দুই ফুরা এক লক্ষ নিয়ে দেয় দুশো বিশ।
জি, এই গরুটা কত চাইবেন? এটা যেটা নামাইছে
এই যে চাওয়া দাম, চাওয়ার দাম দুশো পঁয়ষট্টি, চাওয়ার দাম দুশো পঁয়ষট্টি, একদম বাটা বিশ, বাটা দামে বিশ, একদম বাটা।
দুইশো পঁয়ষট্টি, বাটা বিশ। বাটা দামে গরু বিক্রি হয়।
আমার দিলে বাটা দিত ভাই, আমার তো দিলে বাটা দিত বাটা। আমি সীমিত লাভ, আপনি সীমিত জানেন, আমি আমি তো লাভ বেশি করি না ভাই, তিরিশ এক হাজার দুই হাজার লাভ
জি
আচ্ছা, ওনাদেরকে দাম বলে
ভাই। আইএম ভাই, আইএম হ্যাঁ খেয়েছি।
দর্শক, দামাদামি হচ্ছে, দেখা যাক।
কটা হচ্ছে ভাই একসাথে?
দুটা দেখতে ভাই, দুটো একটা ভাই, এক লোক এক লোক করে দেওয়া ভাই।
দুইটা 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 বলদ করে একসাথে দাম চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী গরু বাজারে
যান এবার বাড়িতে বাড়িতে আইেন।
আমরা দাম কত টাকা হয় আপনাদের?
দাম চাইলে ভাই কালাম ভাই, দাম চাইছে আমার হলো পাঁচশো এক হাজার লাভ ভাই, কালাম ভাই করে দিয়ে দেবো ভাই। এগুলো আনো
আমরা গরু বেশি বাইকের দেবো গরু।
দর্শক, কালাম ভাই আরো একটি গরু নামিয়ে দেখাচ্ছে, দেখা যাক কথাবার্তা চলতেছে।
ভাই, সাত কম ভাই, কম না একটু ভাই, আগার আমি ধরেছেন ভাই। ভাই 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 আমার কিনা মাল ভাই, চান ভাই, এই গরু দেখতে পারেন
দেখি জোড়াটি কত চাই জানাবো, সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট চৌদ্দগ্রাম মিরশান্নী গরু বাজারে অবস্থান করতেছি।
ভাই। এটা ধরবে
বেশ সুটাম দেহের দুটি বলদ দেখা যাচ্ছে, দামাদামি চলতেছে।
একবার চল্লিশ না, একবার চারশো চল্লিশ, চারশো চল্লিশ না, ভালো ভালো লাগে না, নাহলে দাম করে লাভ হতো না।
চারশো চল্লিশ বলতেছে।
চার লাখ চল্লিশ, চল্লিশ হাজার,
দাম চাইলে দাম চাইলে ওর জোড়া জোড়া হবে সবাই তো ভালো লাগে না, দাম কম হতো না ভাই।
চার লাখ চল্লিশ।
ভাই আমি দাম চাইলে আমি দুশো পঁয়ষট্টি করছি, দুশো পঁয়ষট্টি না, আমি দাম চাইছি না ভাই, না না আমি অসম্ভব কথা পুরা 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 ভাই।
একবার করতাম আমরা আরো আইছি।
ওই কথা শুনেন, আমি মনে গরু বেশি না, গরু পুরা গরু পুরা গরু পুরা পুরা পুরা
চার লাখ, চার লাখ,
দর্শক
দাম তো চলছে মিরসানি হাটে।
ওর তো না ভাই, কিনা নাই ভাই, কিনা নাই ভাই, ওর তো না ভাই।
আপনার কথা হিসাবে তো সাঁত্রিশ হাজার মন হয়েছে।
কথাবার্তা চলতেছে, দেখা যাক।
কোনটি ভাই কুরবানি বাজার ভাই, অনেক বড় আটশো বিশ অনেক বছর নশো ভাই, বুঝছেন ভাই? কালাম ভাই
না কালাম ভাই যে কথা
হ্যাঁ তো বিচার করেন ভাই। না ভাই কিনা নাই আমার ভাই, আসেন পুরো লাখ নিলে এক এক লক্ষ দেবো, পুরা লাখ।
দর্শক কালাম ভাইকে নিয়ে যাচ্ছে, দেখা যাক
আমি কম না দিলে মারফুত নাই। আমি
আমরা ডাইরেক্ট পার্টি করু।
কথাবার্তা চলতেছে, দেখি কোন গরুগুলো আরো কথাবার্তা চলে।
আছে মাপ আছে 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 আমার বাড়ি আছে ভাই। আরে
সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আইবে ঠিক আছে না, আমি দাম কমে দিতাম না ভাই, আমার কিনা নাই। দাম তাহলে পাঁচশো বিশ সালে বলে আমি সীমিত লাভ।
কৃষকের চিত্র, কৃষকের চিত্র।
এই গরু আমি চাই আমার সব থেকে কিনা করে ভাই, বিশটা করবি বিশ হাজার লাভ চলছে লাভ আলহামদুলিল্লাহ। আমার কোনো বেশি লাভের না কিনা আমার আমার ভাই ভাই ঠিক আছে তো।
বিশটা গরুতে বিশ হাজার লাভ হলে গরু বিক্রি করে দিবে। কালাম ভাই অবস্থান করতেছে,
ডলার বল থাকলে দাম সাড়ে পাঁচ লাখ।
না তাহলে কোন দাম
কথাবার্তা চলতেছে,
আপনার লেগে পাঁচ হাজার কম বিসমিল্লাহ কইরাম ভাই।
কানে কানে কথাবার্তা চলতেছে, দেখা যাক কালাম ভাই দেয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
তাহলে আপনি যা শুনেন, খালি আপনার লেগে খালি শুনেন না না আপনি ভাই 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 ঠিক আছে ভাই শুনেন।
আমি সাইকেল রাখবো মা মা বাড়ি রাখবো। দাম তো যাবার লাগে
আচ্ছা ইন্নালিল্লাহ ভাই, মারফুত কোনো মারফুত নাই।
দুইটি গরু একসাথে কথাবার্তা চলতেছে, দেখি কোন দুটি গরু কথাবার্তা বলে।
ইন্নালিল্লাহ দেখিনি দেখিনি ভাই, পুরো যান ভাই যান।
আরো কয়েকটি গরু দেখাশোনা চলতেছে।
এক দুই তিন এ সাইডে নিবেন দুশো সত্তর দেখলাম আমার।
হ্যাঁ মানে কি চলে যেতাম না?
না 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 অসম্ভব কথা না, চললে গেলে কালাম এই ব্যবসা করে না, বেচালে কালাম বড় ব্যবসা করে।
আমরা আরো কম ছোট করে কন
আর আপনি কোন দাম কোন দাম কোন
কত কত কত
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
দর্শক দামাদামি করতেছে, দেখা যাক কতের মধ্যে কথাবার্তা হয়।
যান। আপনার লাগে আড়াইশো আড়াইশো আড়াইশো।
এবার দেখতেছে
আরে বলছে আমার সাথে নিন না। না ভাই দুশো কিনা ভাই, চারশো কিনা, ওটা আমি সিলেট ভাই। না তো আমি দেখো ভাই তিন দিয়েছেন যান তিরিশ।
কত রাস্তা
না
ভাই।
দুটা ভাই
আরে ভাই
ভালো করে
দর্শক কালাম ভাই তারপরে মাহবুব দেখাচ্ছে গরু, দেখা যাক কি করে দেয়।
ওই মা ভাই কত ভাই কত ভাই না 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 মা ভাই মা ভাই না আরে আমি বল ভাই ওই বলছে বলছে ভাই এই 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 মিয়া এই এই দুটা করে মিয়া কি করে মিয়া না না এই এইটা এটা মিয়া এটা মিয়া এটা মিয়া এইটা এটা মিয়া করে মিয়া এইটা এটা মিয়া কি নাই ভাই ঠিক আছে আমি একটা চল্লিশ টাকা চল্লিশ বিশ হাজার মাপবে করে দেয়
দর্শক কালাম ভাই গরু মাহবুব ভাই দিয়ে দিল, দেখা যাক দেয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দুইটা গরু নিয়ে কারাগারি মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। মাহবুব ভাইকে যাইতে দিচ্ছে না, যাইতে দিচ্ছে না মাহবুব ভাইকে।
মাপ দিন ভাই ভাই দাম কম ভাই দিদা কইছি ইউটিউবে রে ভাই পয়সা কম ভাই ওর কিনা দিলি ভাই না ভাই না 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 হতো না কিনা না আর হোকা তো ভাই ভাই কলেজ ইউটিউবে না না চল্লিশ না চল্লিশ ভাই চল্লিশ ভাই চল্লিশ ভাই না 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 ভাই না বলতে আনতাজি দা মাথা খারাপ সাত আনতাজি
দর্শক কালাম ভাইকে নিয়ে টানাটানি চলতেছে, দেখা যাক চারটি গরু কত বলে।
অনেকজনের কাছে বেসন সাইডের একজনের কাছে
ভাই
আমরা এই গরুগুলো দেখবো। কালাম ভাই দামাদামি চলতেছে।
না কোন করবো ভাই?
গেলাম ইচ্ছা মতো ইচ্ছা মতো কই দিত কর না, আবার তুমি গিলে ইচ্ছা মতো কই দিত সাইরেন
করলে করছে আমি খারাপ করছেন কি ভাই?
আপনি কর না।
একবার নেবেন, ভাড়া নেবেন নি?
হ্যাঁ
পঁয়ত্রিশ করে রাখি আমি, চারটা নেন, একটা দুইটা তিনটা চারটা, ঘুরেন
দুই আর দুই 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 করি
দর্শক দুই পঁয়ত্রিশ করে বলতেছে, হলো দুই পঁয়ত্রিশ করে বলতেছে কালাম ভাই, আর এরা দুই করে বলে চলে গেল।
ঘুরাইয়েন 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 ভাই লেগা সাথে জুলুম বাসা আমি না এবার মারপিট নাই, এটা এটা আমি করে বসতে বললাম
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, বেশ জমজমাট বেচা বিক্রি চলতেছে।
না।
দেন আপনি,
দেন না আপনি দেন কোনটা কোনটা এই যে দেখ এই যে পাঁচশো করে
দর্শক দিয়ে দিল, দিয়ে দিল, দর্শক দুটি গরু দিয়ে দিল, দিয়ে দিল দুটি গরু।
আরে বিশ টাকা করে ও দিয়েছে আমার ভাই।
কালাম ভাই কত দিয়ে দিলেন? দর্শক কালাম ভাইয়ের ভাই দিয়ে দিল
তাহলে তাহলে পূজা
কত? চার তিরিশ।
হ্যাঁ একটা এক কর্ম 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 দেন এটা আমার একসাথে করে দেন।
দর্শক চার লক্ষ তিরিশ দিয়ে জোড়াটি দিয়ে দিল ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে।
একদম বিসমিল্লাহ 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 করা বিসমিল্লাহ
আমরা গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই দুটি গরু দেখাচ্ছি, আমি দেখাবো এখন।
এটা এটা হ্যাঁ ঠিক আছে।
টাকা লেনদেন চলতেছে।
এটা নাই, এটা দিকে এটা দিকে দেন না
দর্শক চারশো চল্লিশ দিয়ে দিয়ে দিল।
এমন মারপিট নাই, একদম দুশো বিশ টাকা করে মারপিট মারপিট করে চ্যালেঞ্জ দিলাম। ও মারপিট নাই কালাম ভাই বাইরে রাস্তায় কিনা করে বাংলা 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 দেবো গরু। আমার মারপিট আছে এটা দুশো বিশ টাকা করে বস্তু বললাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও মুরব্বী আমি দোয়া করেন, আমি দোয়া করেন
গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
এখন কিনতে আইছি আমি রাজশাহী থেকে আনছি গরু, চাপাই থেকে।
আচ্ছা আচ্ছা,
কালাম ভাই ভাই ভাইয়া বলে কি রিক্সা করবো আনছি,
এক জায়গার গরু, এক জায়গার গরু। উনিও কিনছে,
হ্যাঁ
একমাত্র ভাইয়ে বলতে পারবো ভাই।
আমিও কিনছি এক জায়গায়।
তাই
এই গরু ভিডিওর বললো চল্লিশ লাখ টাকা শেষ, লাভ হলে আমার পঞ্চাশ, লাভ করলে পঞ্চাশ, গেলে না চল্লিশ লাখ ভাই।
আমিও কিনছি এখন, আমি ওগুলা বাসায় রাখে আসছি, আমি আর
না না তো মিথ্যা বলতেছি ইউটিউবে, এত রিক্সা ভিডিওরে করে
ঠিক আছে না, মিশা ওইখান থেকে
অত
ভাই।
বড় গরু আনতে দেয় না,
রিক্সা আনতে হয় নাকি?
হ্যাঁ ভাই
অত রিক্সা আনতে হয়।
আনতে দেয় না,
কত রিক্সা আনছি একবার বাইরে যাবে
গরু আনতে দেয় না এখান থেকে।
কালাম ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
ভাই। ভাই যোগাযোগ নাম্বার দিয়ে তো zero eight three nine six two eight six seven five.
হ্যাঁ যোগাযোগের নাম্বারটা বলে দেন। G
Kalam ভাই সব জায়গায় ইনশাল্লাহ পাইবো, সব ফাঁকা মারে তুই ডাকবেন জানু।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই এই গরুটা দেখান।
এই যে সান ভাই,
দর্শক এই গরুটি দেখতেছে,
এই ফরিদ ভাই যখন দেখাও,
এই গরুটি লামিয়ে দেখাবে একজন ভাই দেখতেছে, দেখা যাক কেমন দাম চায় কালাম ভাই, জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
এই মাহবুব দেয়া লাগবে চারশো করে, আমরা চারশো বেশি বেচছি আন্তরিক কথা হয়নি ভাই।
বেশ সুন্দর একটি দপদপে সাদা বলদ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
তুমি জানতে বেচো, তুমি বেচছো ভাই, আমার তো ঘুম নাই।
বেশ জমজমাট ভাবে চলতেছে আমাদের এই হাটটি। কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী গরু বাজারে আমরা অবস্থান করতেছি।
না ঠিক আছে যাও গরু যাও, আমার সামনে গরু যাও, দাম পাবো তিনশো বিশ। এই এই অন্য হিসেবে তিনশো বিশ, কালাম ভাই তো না, কালাম ভাই নিলে দুশো সত্তর, দুশো সত্তর।
তিনশো বিশ, দুইশো সত্তর বলতেছে, তিনশো বিশ।
না আমার চাও আসতে করো আজকে রাত ধরে চাও, ধরে তো চাও। কালাম ভাই ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট দিয়ে দাম। এই বন্ধু ডিসকাউন্ট করে দেয়নি, সারা বছর সারা বছর ডিসকাউন্ট করে জিজ্ঞাসা করেন।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ
কালাম ভাই কি মানুষ দিছিনি সারা বছর বাইরে কোক তারা কোক এদেশে মাংস করতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে গরু দিচ্ছে ওনারা।
কালাম ভাই কি মানুষ কটা নেবে?
একটা একটা গরু
সত্তর নামলে পাচ্ছি না, পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি ভাই ধরে ধরে ভাই, ও ভাই ভাই
হুম যেটা বেচবেন এটা যেটা বেচবেন এটা কোন কথা বুঝেন, যেটা বেচবেন এটা কোন মাল মাল কিনবেন
তখন কোন কানে কানে কোন
তিনশো তিরিশ দিয়ে দেবেন।
না ভাই জানেন
ওই কালাম ভাই,
ভাই শুনেন, এ ভাই শুনেন, যেন ভাইয়া আছে একটা গরু ভাই একবারে কোন শুনেন, আমি এই ইউটিউবে ভাইয়া খেয়ে রয়েছে ভাই, ইউটিউবে ভাই
ভাই গরু কিনছেন নাকি?
জি
উনি না এত হিসাবে কোন দেন দেন এই এই দিয়ে দিলাম আড়াইশো না দুশো
পঁচাত্তর। আচ্ছা নিয়ে যান গরু ভাই।
দিয়ে দিল আর একটি
তিরিশ,
কত ভাই
গরু বেচা বেচা হয়ে গেল দুশো ত্রিশ দিয়ে দিয়ে দিল।
দুশো তিরিশ আড়াইশো মাল ভাই এখন খেয়ে ইউটিউব আইছে, দিয়ে দিলাম ডিসকাউন্টে।
বিশাল আকার একটি বলদ গরু।
ডিসকাউন্টে?
দেন দেন বিশ দেন, খুশি নেই কালাম ভাই বেশি লাভ করে না।
ভাই গরু কিনে খুশি তো?
আমার একটা কথা, আমার সীমিত লাভ হলে আমি ডিসকাউন্ট দেব ইনশাল্লাহ।
দর্শক টাকা লেনদেন দেখবো আমরা,
আমি কালাম ভাই বেশি লাভ আছে ভাই,
কালাম ভাই
টাকা লেনদেন করতেছে।
গরু আছে মাত্র একুশ পিস, দুই হাজার লাভ হলে বিয়াল্লিশ হাজার লাভ, আমি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
আমি তো বেশি আহামরি লাভের দরকার নাই, চারটা লোক আছে তাকে তো বেতন দেবো, আমি কিছু খামু ভাই। আমি এত আহামরি লাভের শখ নাই না ভাই, সারা বছর কম লাভে দিছিনি, কম লাভে দিই কালাম ভাই ইনশাল্লাহ দিয়ে দেব। আমার হালকা কিছু লাভ হলে আলহামদুলিল্লাহ। এটা নাও ভাই, ভাই এই যে দিছি, এটা একটা আমার বন্ধু মানুষ, এটা আমার বন্ধু লোক, নাও তোমরা নিবা, নাও তুমি নাও।
ওনার একটা বলে দেন তো কোনটা ওনার একটা দিয়ে দেন। ওই যে এটা এটা কত ভাই?
ডিসকাউন্ট এগুলো দুইশো ষাট, তোমার লেগে একবার ভাই তিরিশ।
ভাই
বিসমিল্লাহ তো জানি না, বিসমিল্লাহ কত নাও, ল বিসমিল্লাহ বিসমিল্লাহ, এটা দিয়ে দিছি
দর্শক টাকা লেনদেন চলতেছে, কালাম ভাই টাকাগুলো বুঝে নিচ্ছে।
ভাই টাকাগুলো হাতে নিয়ে
ভাই, দিছি ভাই। ওটা দুশো তিরিশ, ষাটের মাল দুশো তিরিশ। তারা বেচে লাভ করুক, লাভ করলে কালাম ভাই থেকে আবার আইবো, এই দোকান মধ্যে আইবো, তো কালাম ভাই কমে দেয় ইনশাল্লাহ। ভাই
কালাম ভাই তাহলে এগুলোর দাম সব এভারেজে
ভাই এবার বিশ করে দেবেন, পুরো লটে বিশ, পুরো লড়ে বিশের মাল, পুরো লড়ে বিশের মাল।
বিশ বিশ। আচ্ছা ঠিক আছে তাহলে এখন ভাই আমরা দেখবো আজকের হাট থেকে আপনাদের আরো যদি বলদ গরুর দাম জানাবো।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। দেন বিসমিল্লাহ ধর ধর বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বড় লাগতো না। হ্যাঁ।